বৃষ্টিতে সব কিছু কেমন জানি হয়ে গেছে, একে স্যাঁতসেঁতে ভাব হয়ে গেছে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে ফাইজা ব্লকে সবাইকে স্বাগত। আমরা এখন একটু বেড়াতে যাইতেছি। অনেক দিন যাবৎ বেড়াইতে যাই না, ঠিক না?
হুম।
মানে কাছেই যাইতেছি, ননদের বাড়ি অনেক দিন যাবৎ যাওয়া হয় না। তো ননদ শুধু যাইতে বলে যে আমাদের বাড়িতে আসো না, তো সময় করে সারতে পারি না। তো আজকে ভাবলাম এই যে বৃষ্টি বৃষ্টি, তো আজকে দিনটা একটু বেড়াই আসি। বেশি বৃষ্টি নামতেছে তো বাড়িতে ভালো লাগতেছে না। এখন একটু কমছে, ঠিক না?
এখন একটু পরিবেশটা ঠান্ডা হয়েছে, আবার হয়তো আসবো।
আবার হয়তো আসবো। এই ছাতি নিয়ে যাইতাছি।
ভালো হয়েছে।
আর এখান থেকে তো মনে করো রিক্সা উঠলে ওদের বাড়ির সামনে যায় নামতে হয়।
হ্যাঁ,
আবার একটু বানিয়াজুরি একটু দেরি করতে হইব, কারণ বোনের বাড়ি তো খালি হাতে যাওয়া যাবে না, কিছু নিতে হইব।
না, ঠিক।
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে চলুন, বেড়ায় আসি।
হুম। তাহলে চলুন আমাদের সাথে ঘুরে আসি। হ্যাঁ, এই যে টিউবওয়েল না, বাস স্ট্যান্ডের টিউবওয়েল, টিউবওয়েলটা দেখাই দেন, টান দেন। যাইতেছি বেড়াইতে বোনের বাড়ি, টিউবওয়েল হইতে দেখাই গেলাম। দর্শকরা দেখুক, দর্শক বন্ধুরা না দেখলে কেমন হয়? টিউবওয়েল ঠিক আছে কিনা নাকি
হাত মুখ ধুইতেছে, পানি নিতেছে।
হাত মুখ ধুইতেছে। হলো বাস স্ট্যান্ড, দরা বাস স্ট্যান্ড। হ্যাঁ, অনেক সুন্দর রাস্তা। আকাশে খালি মেঘ, যেন কত মেঘ জমে আছে আকাশে,
আবার এই রাস্তাটা অনেক
খালি সবুজ আর সবুজ,
রাস্তার সাইডে গাছ লাগাইছে তো, এই সাইডে কলা গাছ, ওই সাইডে কলা।
খালি সবুজ।
ঢাকায় সেটা করতে চাইলে দিয়ে মানে দিয়েছে ভালো দেয় পাঁচটা করে আর পুরো পাঁচটা দিয়ে।
ওর মনিটরই থাকে।
রেনকোট আছে না, রেনকোট পিনতে যদি রিক্সা চালান বৃষ্টিতে
এটা এটা কিনছি এক হাজার টাকা দেয়, পানি ভরে
পানি পড়ে।
পানি
তো বন্ধুরা এই যে চলে আসলাম ননদের বাড়ি। তো বাড়ি থেকে তো একটু দেখাইলাম বাস স্ট্যান্ডে আসার সময়। তো এই যে কি হয়েছে, বানিয়াজুড়ি আসছি পরে জোরে বৃষ্টি আসছে, মানে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম। তো তো ওইখানে বাস স্ট্যান্ড, ওইখানে বানিয়াজুড়ি বাস স্ট্যান্ড, ওইখানে দেরি করলাম, ওইখান থেকে মিষ্টি কিনলাম, আম কিনলাম, তারপরে আসলাম ভিজতে ভিজতে একরকম, মানে রিক্সায় যে ছাতা, ছাতাও উড়ে চলে যাবে স্যার।
হ্যাঁ বৃষ্টি ওইটা চলে যায়। এই এখন আবার নাই
হ্যাঁ এখন আবার এই যে বাতাস আছে।
সময়, বৃষ্টি
হ্যাঁ নিম্নচাপের
নিম্নচাপের বৃষ্টি তো এই জন্য।
থাইমা থাইমা আর কে
এক মিনিট শুনতেছি খবরে, বললাম কয়েকদিন এরকম হইব, কেমন হইব এটা
তাই লিখবো কেমনে কি করবো।
না, তেরো তারিখে তো পনেরো পনেরো তারিখে, আজকে চোদ্দ তারিখ না, দুই দিন থাকতো এরকম।
হবে না?
আমার মেয়েরা তো
গাছে পেয়ারাও ধরছে রে, একেবারে দেখো অবস্থা।
পেয়ারার সিজন তো এখন, এই যে এগুলির বলে পেতি পেয়ারা, বুঝছো, এগুলির সিজন চলতেছে, দেখো না সব গাছে গাছে পেয়ারা।
খাইতে অনেক মজা।
এরা কেমন এই যে কত ধরছে
এই দেখো আরেকটা জিনিস দেখাইলো আসলে, এই দেখো এদিকে দেখো, দেখাও, এই যে ওদের বাড়ি যে ছোট ছোট কয়েকটা গাছ আছে, আম গাছ।
এই যে কালকে ছিঁড়ছি, এই তো এই গাছের, এই গাছের, হ্যাঁ এটার
কোনটা এটার? হ্যাঁ তাই তো, এটা সামনে দাঁড়ায় রয়েছি, এই যে এখান থেকে।
খাইছে।
ওই তো ওই জায়গায় আছিল, তুমি কেমনে ধরলে এর জায়গা মতন ওই জায়গায় আছিল আমরা।
তো এই জায়গা আসলে জায়গা মতো কেমনে লাগলো? ও আসবি না। আর একটা কথা কেমনে ধরলাম এটার সাথে মনে পড়লো না, আজকে ভোরবেলা না, ভোর রাতে স্বপ্ন নাকি সত্যি হয়, ভোরবেলা স্বপ্ন দেখতেছি কি আমাকে হারাইনা মুরগিটা ফিরাইছে।
হুম
এই নয়টার সময় নাস্তা খাই উঠছি না, মা কইতাছে কি কে বিথির মা দেখে যাও মুরগি আইছে।
সত্যি
হ্যাঁ আমি আমার স্বপ্নটা কেমনে মিলে গেল, মুরগিটা ফেরত আইছে, ডিম পাড়া মুরগি।
মুরগি ফেরত আইছে,
আচ্ছা
তো বন্ধুরা বললাম এই যে গাছ পাকা আম ছিঁড়ে রাখছে, কত সুন্দর না, একদম ন্যাচারাল, কোনো মেডিসিন নাই, কিছু নাই।
একবারে বড়।
বড় এটা এক কেজি,
হ্যাঁ একটা এক কেজি না হইলেও কাছে।
এক কেজি উপরে হইব এটা।
এমনি তো অনেকগুলি খাওয়া হয়েছে, এটা আবার লাস্টে পাইকেই পড়ছে।
আর কাঁচ মিঠাই যে কাঁচার সময় নিছিল, আমি তো কাঁচাই খাইছি, মিষ্টি আছে।
অনেক মিষ্টি। ওই দুইটা আবার বাইন্ধে রাখছি।
অবস্থা খারাপ, বৃষ্টিতে পেরেশানি।
ধুন্দুল
এই গাছটা দেখো কত উঁচা হয়ে গেছে, এখন তো ফুল ফুটলেও দেখা যাবে না, উঁচাই চলে গেছে।
উঁচাই চলে গেছে। ধুন্দুল কেবল ধরা শুরু করছে,
হুম, মানে
হুম,
তিন কেজি বেচছি আর খাইছি দুই কেজি।
কয় টাকা কেজি বিক্রি?
যায় বাজারে খারাপ যায় না সবজির দাম,
এখন আবার বাড়ছে।
বৃষ্টি তো।
হুম,
এই দেখেন এত সুন্দর একটা কারুকার্য ঘরের মধ্যে, তাজমহলের একটা কারুকার্য।
এটা দুলাভাই নাকি এটা নিজে হাতে বানাইছে?
বানাইছে
হ্যাঁ, এটা কবি নিজে হাতে তৈরি করেছেন।
উনি তো আমার তাজমহল বানায় উপহার দেওয়া পারবো না, এর জন্য তাজমহলের ছবি সেলাই দিছে।
ও, এটা একটা কথা।
না, এইটাও আমি শিখাইছি, ওইটাও আমি শিখাইছি, সবই কিন্তু আমার।
ওই যে মেয়ে গো, দুই মেয়ের জন্ম তারিখ দিয়ে ওই ফুলটাই
হ্যাঁ, অনেকগুলো নিদর্শন এখানে, অনেকগুলো নিদর্শন আছে আপনাদের দেখাই।
দুলাভাই এটা চিকন কাজ করতে পারে
আবার ওই ময়ূরই করছে, ওইটা হলো আমাকে বিয়ের ডেট, ওইটা দেখ
হ্যাঁ, এই যে একটা নিদর্শন তৈরি করেছেন, হাতে শিলানো কিন্তু এগুলা। এই যে একটা, এটাও হাতে শিলানো।
হাতে সেলাই বান্ধাইছে
হুম, তো আসলে এগুলো আগে এই কারুকার্যগুলো গ্রামের মানুষরা করতো। আর আরেকটা জিনিস দেখাই, এই যে ঘরের মধ্যে শুরু করছে, এই যে দেখেন নারিকেল গাছ থেকে পড়ছে নারকেল,
না, বাইরে বৃষ্টি, গাছের না
একের পাকা
একদম ঝুনা পাকা যেটারে কয়, এটা ঝুনা পাকা নারকেল ঘরের মধ্যেই শুরু করে দিছে কাটা।
না। আমার ভাই বাবা না নারকেল কুড়ায় মুড়ি দেয় মাখাই দিলে না অনেক পছন্দ করে,
ভাল লাগে, এই জন্য
হ্যাঁ
এর জন্য কি এটা ভাঙ্গা দাও, বাইরে বৃষ্টি নামতেছে ঘরেই ভাঙ্গো।
ঘরে শুরু করছে।
তারপরে ভাঙ্গা হইলে কুড়াই টুড়াইয়া দেই। তোমরা সব আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
আর বাইরে স্কুলে গেছে, দেওয়ার লাগতো
ভাগ্নিরা স্কুলে গেছে, দেখা হইবে না আল্লাহ ভরসা।
বিকাল হয়ে যাবে আস্তে আস্তে।
আর থাকলে কি সমস্যা, আজ থাইহা যাবে সমস্যা আছে না, বৃষ্টির মধ্যে সবাই গল্প টল্প করবো নি।
ওইলো এন থেকে এনে রাস্তাও যাওয়া যায়।
এই দাও আমার কাছে নারকেল, কত নারকেল আমার দেখো।
এই নারকেলের খোল বড়,
বন্ধুকে দেখাও কত সুন্দর দেখতে, দেখা যায় ছোট, দাও এইটা কত।
হ্যাঁ, নারকেলের খোল বড় আছে।
খোল বড় নারকেল।
হ্যাঁ, তাহলে কোরাও, কোরায় তারপরে নাস্তা বানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আসার সাথে সাথে আর ভাত খায় বসবে না,
না না, মাত্র বাজে এগারোটা।
না,
হ্যাঁ এর জন্য এই কুড়াই দেই দেখাও।
আমের কিন্তু অনেক বাসনা বেরিয়েছে না, সেন্ট আছে।
এটা হলো গাছের ডা,
এটা গাছের ডা,
এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ এটা হলো আমরা কিনে আনছি। এটা এই যে মিষ্টি,
দুইটাই সুন্দর কালার না, টকটকা
রসগোল্লা,
এই যে নারিকেল কুড়াইছে,
আর মুড়ি,
এটা মুড়ি দিয়ে সেই খাবার হয়।
চিনি দেওয়া খায়,
মুড়ি দিয়ে চিনি দিয়ে।
যাদের এক্সপিরিয়েন্স আছে এটা খাওয়ার বা খাইছেন তারা তো জানেন। এখন আমরা খাবো,
খাওয়া দাওয়া করবো, খাবো।
খাওয়া শুরু।
আম কি টক নাকি রে? দেখি, বিসমিল্লাহ করে খাইলাম।
তাহলে বাড়ির গাছেরটাতে শুরু করি।
মিষ্টি আছে,
নেন,
দেখতেও তো
খুব একটা খারাপ না,
আপনার গাছেরটা তো খারাপ না।
সুন্দর, খারাপ না তো।
খাওয়া চলে আর কি।
হুম, হ্যাঁ বারে
মিঠা আছে।
আল্লাহর নিয়ামত।
গাছের জিনিস নে, টক আর মিষ্টি আল্লাহ পাক যা দিয়ে ই থাই।
এর চোটে তো বিসমিল্লাহ কইবার ভুলে গেছি।
আর
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহ বরকতিল্লাহ। হুম, আসলে আল্লাহর নিয়ামত রে,
হুম, স্বাদ আছে আম।
আসলে মজা, মানে একদম ন্যাচারাল যে এটা আম সেইটা।
এটাই তো কোনো মেডিসিন নাই, আর এই যে যে কেনা আমটা, এটাই মেডিসিন আছে, আর এটা একদম ন্যাচারাল।
না, ফরমালিন ছাড়া।
এখন কিনাটা খাই।
মিষ্টি মিষ্টি কি না এরকম মিষ্টি হইলে এক পিস খাম, আমার টক ভালো লাগে।
হুম হুম ফজলি আম, এটা হলো ফজলি আম, এটা কয়
আমের কালার দিয়ে বোঝো না।
হুম, মিষ্টি আছে।
ঠান্ডা মিষ্টি, কড়া মিষ্টি না।
না, এটাই দরকার। হুম, সেরকম লাগলো।
এই আমের পার্থক্যটা কি জানো?
এই
মানে এটা মেডিসিন ছাড়া, কিন্তু এটা একটু টক টক, আর ওইটা আবার মেডিসিন দেওয়া, কিন্তু ওইটা মিষ্টি।
হুম,
এইটুকু পার্থক্য।
এটাই পার্থক্য।
হুম,
এখন এই যে বেশি মিষ্টি করার লেগে রসগোল্লা, বানিয়াজুরির রসগোল্লা।
রসগোল্লা খাও, দুলাভাই দাও
হুম
দুলে তো আবার এটা ওস্তাদ আছে।
মিষ্টি খাওয়ার না।
হুম,
ওই ধর না, এক গালে একটা দিল।
তাহলে দাও এখন মুড়ি মাখাই।
না খাও,
মুড়ি মাখানোর মধ্যে চিনি দাও।
হুম,
ওই ছোট চামিচ আছে ওই জায়গা দাও।
এই যে চামিচ।
আমি তাই গিয়ে দিতে পারতেছি না, কারণ ক্যামেরাটা ধরতে হইতেছে।
হুম, হ্যাঁ, দুই চামচ চিনি।
দাও পরিমাণ মতন দাও।
ও এটা তো মাম, এটাই তো, হ্যাঁ এটা ভালো হইব না।
এটা এটা বড় আছে, এটা ভালো,
নারকেল দিয়ে আর মুড়ি দিয়া আর সামান্য চিনি দিয়া
একদম গ্রামের খাবার।
মা খাইলে মনে করো ওই যে ভাজা পুরিটা মা খায় না, ওইটার দাদা এটা।
হুম, এটা তো আমরা আগে অনেক খাইতাম।
এত দেশে নাই কিনি নাই, এখন
নারকেল গাছ আছে,
নারকেল আছে কিন্তু দাম বেশি দেয় মানুষ, এগুলা গ্রামের মানুষ তো আর কিনা খাইতে হয় না।
আবার ধরেও কম।
জাগো সবার প্রত্যেকটা বাড়িতে দু একটা গাছ আছে,
এ এখন নারকেল এক একটা নারকেল দুশো টাকা করে বিক্রি করে,
তা তো অবশ্যই।
এত দাম নারকেলের।
লোকজন আজকে তোর মেয়েরাও গেছে স্কুলে,
জানে না যে মামা মামি আসবো, জানলে কি আর আমার মেয়েরা যাইতো?
তাহলে স্কুলে আজকে যাইতো না।
খালি স্কুলে যায়।
তাইলে স্কুল ফাঁকি।
কই তো আমরা যাবো না, এমনি বৃষ্টি একটা সুযোগ পাইতো।
নাও মাখান শেষ, প্লেটেই দেই দাও।
না প্লেটে দাও, এটা হয়েছে, অল্প দিও, হয়েছে।
হ্যাঁ অল্পই দাও, আর একটা দাও প্লেট।
এই যে
নিয়ে বন্ধ বসে।
না
এটা রাখো।
হ্যাঁ,
হেলোই
হ্যাঁ,
সবাই মিলে দিলা খাও, মজা।
হুম,
বাস বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ। এই খাবারগুলো আমরা একদম ছোটবেলা থেকে খাই,
এটা অনেকদিন পর খাইলাম।
এটা একটা স্বাদ মনে করো, এটা বলে বোঝানো যাবে না মানুষকে, একদম আল্লাহর নিয়ামত।
হুম হুম
বৃষ্টি পরে টাপুর টুপুর, বৃষ্টি কিন্তু বাড়তাছে।
হুম।
একবার বাড়ে একবার কমে। ছাগল আছে
আজকে কিন্তু খালি বৃষ্টি না, দমকা বাতাস, ঝড়ো হাওয়া। হ্যাঁ, দমকা হাওয়া বইতেছে।
বৃষ্টি পরে মানুষে কয় না যে অঝোর ঝরায় বৃষ্টি হয়, এটা হলাম এই অঝোর ঝরা বৃষ্টি।
হুম
এই বৃষ্টি মনে করো থামবার নয়,
হুম। এই বৃষ্টি শুনে পরে ভালোই লাগে, শব্দ হয়, এই শব্দে ঘুম ভালো হয়।
রিমঝিম। ও বৃষ্টি কিন্তু ব্যাপকভাবে নামতেছে।
হুম। আজকে কিন্তু বৃষ্টিতে কিন্তু অত গরম নাই, আজকে পরিবেশ ঠান্ডা। এই যে দমকা হওয়ার জন্য না পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। এখন ভর্তা দিয়ে খাই,
খাও।
যে স্পেশাল ভর্তা,
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তাহলে এই জায়গায় কি কি দেখাইতেছি? এটা নাম কাঁঠালের দানার ভর্তা,
সেরকম মজা এটা
এইটা একেবারে ভোনা ভোনা করে হালাইছে। আর এটা হলো পুঁই শাক, হ্যাঁ
বাড়ির।
বাইরের কাছে
বাড়ির গাছের পুঁই শাক। আর হলাম মুরগির মাংস। আজকে বোনের বাড়ি আইসে এরা খাইতেছি। তো আমরা হঠাৎ করে আইছি তো কোয়া বলা নাই, ওরা যা খায় তাই।
না, অনেক ভালো। এই ভর্তাটা যে স্পেশাল হয়েছে, ভালো হয়েছে না।
হুম, আমাকে আবার এটাই পছন্দ, এই যে ভর্তা শাক।
হুম,
হ,
মাছ গোস পছন্দ করি না কম,
মাছ গোস্ত পছন্দ করে না আমার ভাই বউ তো খালি মরিচ বাটা কনে শাক সবজি এইগুলি পছন্দ করে, ওর প্রিয় জিনিস।
শাক সবজি
তবে মাছটা আমরা খাই সবসময়, তবে গোশটা আমরা খুবই কম খাই আর কি, বাচ্চারা বেশি খায়।
ওগুলি তো পোলাপানেরই পছন্দ।
মজা হয়েছে শাকটা আমার হয়েছে বাড়ির কাছে,
সার ছাড়া নগদে ছিঁড়ে তারপরে সকালে রান্না করছি।
ওই তো এর লেগে মজা লাগতেছে বেশি আরো, একটা সুপার হয়েছে
বাজারটা হলে এত বলতো না।
না।
বৃষ্টিতে একবার অন্ধকার হয়েছে না।
হুম, তবে কাঁঠালের দানার ভর্তাটা না সেই হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, তাই না? হুম, একদম।
দুলাভাই তো রান্নার হাত ভালো, ভর্তা তো দুলাভাই বানাইছে।
তাহলে খাইলে তো মজাটা লাগছে তো।
হুম হুম, ভালো হয়েছে।
হুম
বাবুর্চি আমার ভালো আছে, যদি শরীর খারাপ লাগে একটু কই ভাল লাগতেছে না, কয় দে ওরা আসি।
হুম, আজকে বেড়ে বেড়াইছে
ভালো হয়েছে, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেড়াইতেছি।
মনে করো এক নাম্বার হলাম ঝড় বৃষ্টি বৃষ্টি, আবার
ঝড় ও বাতাস সব কিছু।
বাতাস
আইসাইর একবার খাইলাম ওই যে নাস্তা পানি, এমনি পেট ভরা।
হুম,
তারপরে আবার এখন দুপুরের খাবার মনে করো খাইয়া আবার একটু টুম্বুর হয়ে গেল।
খাই একটু ঘুমাও।
তো যাই হোক বন্ধুদের বলি, আজকে তো আসলে আমরা রান্না বান্না দেখাইতে পারি।
হঠাৎ করে আইসা পড়ছে,
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আমরা হঠাৎ বৃষ্টি,
এরকম আসলে ভালো লাগে।
হঠাৎ বৃষ্টি।
মেহমান না।
হ্যাঁ,
আমি তো কল্পনা করিনি আজকে তোমরা আমাকে বের আসবে।
আমি কিন্তু সাইন্স মানে কইতেছে, কয় আমার মেয়ে আমার আসছে, আমি কে আসতেছে, কয় মেজো ভাবি আর মেজো ভাই। আমি এইটা মিথ্যা কথা কইলে।
উনি বিশ্বাসই করে না, তুমি কইতে চাও আমাকে বেরিয়ে আসবো, আমি কই না দেখে না তুমি।
এই হঠাৎ করে আসা লাগে।
তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই রঙ্গন ফুলের কালারটা কি সুন্দর না?
হুম।
এক।